এই গল্পটা কেবল একজন মেয়ের নয়, এটা হাজারো স্বপ্ন দেখার মতো মানুষের গল্প। একজন বস্তির মেয়ে যে একদিন গিয়ে দাঁড়ায় বিচারকের আসনে। হ্যাঁ, সে হয়ে ওঠে একজন BCS Magistrate. এই গল্পটা স্বপ্ন, সাহস আর সংগ্রামের গল্প। নাজমা বস্তির একটা মেয়ে, ঢাকার রেললাইনের ধারে টিনের ঘরে বড় হওয়া। বাবা দিনমজুর, মা অন্যের বাসায় কাজ করে। স্কুল যাওয়া মানে বিলাসিতা, বই কেনা মানে স্বপ্ন। তবু প্রতিদিন স্কুল শেষে মাটিতে বসে কেরোসিনের আলোয় পড়ত সে। বন্ধুরা যখন খেলায় ব্যস্ত, সে তখন পুরনো বই নিয়ে জগতে হারিয়ে যেত। তার স্বপ্ন ছিল একদিন এমন একজন হবে যার কথায় অন্যায় থেমে যাবে। একদিন ক্লাসে ম্যাডাম জিজ্ঞেস করলেন, তোমরা জানো একজন ম্যাজিস্ট্রেট কি করেন? নাজমা বলল, তারা অন্যায়ের বিরুদ্ধে কাজ করেন, তাই না ম্যাডাম? সেই এক উত্তরে জন্ম নিল এক অসম্ভব স্বপ্ন। একজন বস্তির মেয়ে এখন স্বপ্ন দেখে বিসিএস অফিসার হওয়ার। বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন সে নিজের পড়ার খরচ চালায় টিউশনি করে। দুপুরে ক্লাস, রাতে কোচিং সেন্টারের বাইরে দাঁড়িয়ে থাকা। নিজের ফোনেই দেখে বিসিএসের ভিডিও লেকচার। লাইব্রেরির কোনায় ঘণ্টার পর ঘণ্টা পড়ে। তাকে কেউ বুঝত না, শুধু তার বুকের ভেতর একটা বিশ্বাস বলতো, আমি পারব। অবশেষে একদিন মোবাইলে আসে সেই কাঙ্ক্ষিত বার্তাটি, আপনি বিসিএস প্রশাসন ক্যাডারে নির্বাচিত হয়েছেন। নাজমা চুপ করে ফোন দেখে, তারপর মায়ের কাঁধে মাথা রেখে কাঁদে। এই কান্না হেরে যাওয়ার নয়, এই কান্না জয় করার। আজ সে একজন ম্যাজিস্ট্রেট, কালো কোট, কাঁধে ব্যাজ, পেছনে বাংলাদেশের পতাকা। সে এখন শিশু বিয়ে বন্ধ করে, দুর্নীতির বিরুদ্ধে অভিযান চালায় আর বস্তির ছোট ছোট মেয়েদের চোখে চোখ রেখে বলে, তোমরাও পারবে। এই গল্প আমাদের মনে করিয়ে দেয়, জন্ম নয়, সংগ্রামী গন্তব্য বদলায়। বস্তির সেই অন্ধকার গলি থেকে উঠে আসা এক মেয়ের আলোয় ভরা পথচলা এটাই প্রমাণ করে যে স্বপ্ন দেখতে টাকা লাগে না, সাহস লাগে, আর সেই সাহসই বদলে দেয় ভাগ্য।